Good morning everyone, welcome back to my channel Mishti World. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আর সুস্থ আছেন এবং আমি অনেক ভালো আর সুস্থ আছি। তো ঘুম থেকে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। ঘুম থেকে উঠেই মানে ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। এটা হচ্ছে লাস্ট সানডের ভিডিও। তো এখন আমি এডিট করে ভিডিওটা পোস্ট করব। তো আমি এত লেজি যে কি বলবো তোমাদেরকে, আমার কাজটা শেষ হওয়ার পরে আমি ভাবি ভিডিও এডিট করব, কিন্তু এডিট করতেই পারি না। যাই হোক, এখানে স্নান টান করে এসে পড়েছি, পুজোটা সেরে ফেলি। তো চট করে পুজোটা সেরে ফেলেছি। তো ওখানে আমার গোপুসোনা বসে আছে, পুজো টুজো দিয়ে মনটা শান্তি করে নিয়েছি। আমার ঠাকুর ঘরটা ছোট হলেও আমার অনেক পছন্দের আমার ঠাকুর, যেখানে আমার সবাই, মানে সব ঠাকুর আমার আছে এখানে। আমি ভালো মতন পুজো টুজো দিয়ে দিয়েছি। তো এখানে আমি ইডলি বানাবো। তো আজকের ব্রেকফাস্ট, আজকের বলছি লাস্ট সানডের ব্রেকফাস্টটা ছিল ইডলি। আপাতত আমি ব্রেকফাস্টে idli, chapati, rice, lemon rice, tomato rice এগুলো বেশি পছন্দ করি খেতে। তো আজ মানে লাস্ট সানডেতে আমি বানিয়েছিলাম ইডলি। তো আমার বরেরও অনেকটা বেশি পছন্দ। আমি হোমমেড ইডলিটা বানাতে বেশি পছন্দ করি, কিন্তু হাতে টাইম ছিল না বলে হাফ কেজি যেটা প্যাকেট থাকে ওটাই নিয়ে এসেছি। তো এখানে বানিয়ে নেব। তো ব্যাটারটা একটা বোলের মধ্যে রেখেছি, ওখানে আমি অল্প সল্ট মিলিয়েছি, তারপর ওখানে ওয়াটার অল্প দিয়েছি, তারপরে ভালো মতন পেস্ট করে এখানে সেট করে এখানে রেখে দিলাম। তো গ্যাসটা অন করে নেব, সাথে বানাবো টমেটো চাটনি। আপাতত আমি টমেটো চাটনিও বানাচ্ছি, না হলে আমি বাদামের চাটনিটা বানাই, অনেকটা বেশি ভালো হয় খেতে। তো এখানে আমার চাটনিটাও হচ্ছে, তার সাথে আমার ইডলিটাও হচ্ছে। এখানে দেখো হয়েও গেছে ইডলিটা, আর খেতে অনেকটা বেশি টেস্টি হয়েছিল, সাথে তরমুজও ছিল। খাওয়া দাওয়া শেষ করে এসেছি তোমার কাজ করতে। আমি অল্প রেস্ট নিয়েই কথা বলছি। তো কাজ কি ছিল, মানে পিলো কভার ছিল, ওগুলো ধুতে রেখে দিয়েছি, ওগুলো ধুয়ে নেব। তার সাথে এখানে আমি সত্তু খাচ্ছি, যেটা আমার ফ্রেন্ড সাজেস্ট করেছে। তো তারপর সন্ধ্যাও হয়ে গেল। তো আমি কি করব আজকে ভেবেছি যে চিকেন যেটা লেগ পিস আছে, তো ওটাকে ভালো মতন ফ্রাই করে খাবো, যেটা আমি ওভেনে বানাবো। তার সাথে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডও আসছিল। তো আমি ভাবছি যে চিকেন ইয়ে করে কি বলে ফ্রাই করব। ফ্রাই করেই মানে যেরকম চিকেন ললিপপ বানায় না, তো ওরকমই বানিয়েছিলাম ওভেনের মধ্যে। তো এখানে আমি ওভেনে সব কিছু সেট করে নিচ্ছি ভালোভাবে। তো সেট করে স্টার্ট করে নিয়েছি। তো আমি এখানে আমার সব কিছু সেট করাই হয়ে গেছে। তার সাথে এখানে বানাবো আমি মাটন। তো আজকে হবে ডিনারে মাটন অ্যান্ড রাইস, তার সাথে থাকবে চিকেন ললিপপ। তো এখানে গার্লিক পেস্টটা আমি রেখে দিয়েছি, আর কুকারের মধ্যে আমি সব কিছু সেট করে নিয়েছি। তো প্রথমে তো আমি মাটনটা কুকারের মধ্যেই বয়েল করছিলাম। তো এখানে আমি মানে মাটনে দেওয়ার জন্য যেটা মশলা আছে ওটা আমি মানে রেডি করছিলাম। যেখানে আছে তোমার, কি বলে ওটাকে, মনে পড়ছে না আমার। আরে যাই হোক, যেটাই ছিল ওটা রেসিপি আরেকদিন আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। তো এখানে আমি রেডি করে ওভেনে সেট করে দিয়েছি আমার চিকেন ললিপপটা। আর তার সাথে এখানে আমি অনিয়ন, তারপরে জিঞ্জার গার্লিক পেস্ট সব কিছু ফ্রাই করে এখানে মাটনটা দিয়ে দিয়েছি। তার সাথে যেটা মশলা বানিয়েছিলাম ওটাও দিয়ে দিলাম। দেখো আমার তো মাটনটা খেতে দারুণ হয়েছিল। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।